সুশান্ত ঘোষকে ইপসিতা ম্যাডাম।
গত চার দিন আগে পশ্চিম মেদিনীপুরের কেশপুর থানার অন্তর্গত উচাহার এলাকায় এসএফআই এর প্রয়াত এক কর্মীর বাড়ি থেকে শহীদ স্মরণ পদযাত্রা বের করেছিলেন এসএফআই এর নেতাকর্মীরা। সর্বভারতীয় এসএফআই এর সম্মেলন উপলক্ষে উচাহার এলাকার বাসিন্দা প্রয়াত এসএফআই কর্মী জুলফাই মল্লিকের বাড়ি থেকে এই পদযাত্রা শুরু হয়েছিল। এরপর কেশপুরে এসেছে পদযাত্রা একটি ছোট্ট সভা করে, যেখানে বিজেপির পাশাপাশি শাসক দল তৃণমূলের নানান সমালোচনা করে বক্তব্য রেখেছিলেন উপস্থিত বাম নেতাকর্মীরা। এর মুখ্য নেতৃত্ব ছিলেন দিপ্সিতা ধর। বিভিন্নভাবে কেশপুরে তৃণমূলের সন্ত্রাসের উল্লেখ করেছিলেন সেদিন। এবার তারই পাল্টা জবাব দিলেন কেশপুরের বিধায়ক তথা প্রতিমন্ত্রী তথা মহিলা তৃণমূলের নেত্রী শিউলি সাহা। শিউলি সাহা বলেন, সারা রাজ্যের সঙ্গে সঙ্গে কেশপুরে কি পরিমাণ সন্ত্রাস বামেরা করেছিল সেটা আগে নিজেদের চেহারাটা আয়নায় দেখুন দীপ্সিতারা। এখানেই ঘটেছিল বেনাচাপড়া কঙ্কাল কাণ্ড। বহু মানুষকে খুন করেছিল কেশপুরে, চরম সন্ত্রাস হয়েছে, বহু মানুষকে ঘর ছাড়া হতে হয়েছিল ওই সিপিআইএম এর কারণে। আজকে এই ধরনের কারণগুলির জন্যই রাজ্যের মানুষ ওদের শূন্যতে পাঠিয়ে দিয়েছে। তাই নতুন করে সন্ত্রাস করার আগে এই নেতাকর্মীদের আগে নিজের মুখটা আয়নায় দেখে নেওয়া ভালো। মানুষ কখনোই আর ওদের প্রশ্রয় দেবে।
কেশপুরের মানুষই এর উত্তর দিয়েছে বিগত নির্বাচনগুলোতে, এবং বর্তমান কেশপুরে যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, কেশপুরের মানুষ শান্তিতে আছে, সুস্থ আছে, ভালো আছে, মুখে হাসি আছে, মাথায় ছাদ আছে, পেটে ভাত আছে, এই নিয়ে আছে। আর কেশপুর চৌত্রিশ বছরের মতো রক্তাক্ত হয় না, ঘরছাড়া হতে হয় না, আগুন ধরে ধরিয়ে দেয় না কেউ। কেশপুরের চৌত্রিশ বছর ধরে যে অত্যাচার করেছে সিপিএম আহমদ বাহিনী, সেই ইতিহাস লেখা হয়ে আছে। সর্বোচ্চ মার্ডার কেশপুরে হয়েছে, আর তার কারা করেছে না সিপিএম এর হালমাদরা, শুধু ডানপন্থী দল করার জন্য। চোদ্দ বছর বারো বছর করে ঘরছাড়া কারা ডানপন্থী দল করার জন্য ঘরছাড়া করেছে। এখানেই বেনাচাপড়ার ঘটনা ঘটে, এখানেই কঙ্কাল কাণ্ড ঘটিয়েছে। জঙ্গল থেকে বারুদ, মশলা, বন্দুক, গুলি, গোলা, কার্তুজ উদ্ধার করেছে আমার গভর্নমেন্ট আসার পর। ইপসিতা ধর এখানে এসে বড় বড় কথা বলছেন।
এবং কেশপুর
আয়নায় দাঁড়িয়ে নিজেদের মুখ দেখুন। সেই জন্য বাংলার মানুষ এই নির্বাচনে আপনাদেরকে জিরো করে দিয়েছে। আমি যখন এগারোর নির্বাচনে দাঁড়িয়েছিলাম, জিতেছিলাম, দেখছিলাম আপনার কয়েকটা সিট পেয়েছেন, আছেন, তারপর হারিয়ে গেছেন। নামতে নামতে এখন বিধানসভায় আপনাদের কোনো প্রতিনিধি নেই, জিরো। বাংলার মানুষ আপনাদের বলে দিয়েছে বিদায়, আর ফিরবে না। যতই আপনি বলুন না কেন আপনার মুখে মানাবে না, বিদায়।
সীতা বলেছে।
এই ইপসিতা ম্যাডাম, আপনার আসতে কত সময় লাগলো বলুন তো? কেশপুর এসেছিলেন তো গাড়ি করে, রাস্তাটা দেখেছেন, ঝাঁ চকচকে রাস্তা। মেদিনীপুর থেকে কেশপুর আসতে দশ মিনিট সময় লেগেছে। আজ থেকে চোদ্দ বছর পনেরো বছর আগে ফিরে যান, তার আগে ফিরে যান, কি অবস্থায় ছিল রাস্তা, গ্রামগঞ্জে ঢুকতে পারতেন না। এখন নিশ্চিত আমরা সবটা করে দিয়েছি বলবো না, কিন্তু আপনারা যা করে যাননি সে সমস্ত কাজ আমার সরকার করছে, আমরা করছি। সব রকমের মাথায় ছাদ দেওয়া থেকে, পেটে ভাত দেওয়া থেকে, একশো দিনের কাজ থেকে, বিভিন্ন প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার থেকে সমস্ত কিছু আপনারাই তো কামিয়েছেন। আপনারা একটা ভাঙা সাইকেল নিতেন, বিড়ি ফুঁকতেন, ব্যাগ ঝোলাতেন, একটা পায়ে নীল জুতো, একটা পায়ে সাদা জুতো। সেই সময় হারমাদ বাহিনীদের কি হয়েছিল, সিপিএম এর অট্টালিকা ওটা প্রথম দিকে ছিল। আপনারাই তো অনুজ পান্ডে করেছিলেন, ভুলে গেছেন? দীপক সরকাররা কই, সুশান্ত ঘোষ কে, ইপসিতা ম্যাডাম? আপনারা এই নামগুলো, এই নামগুলো লেখা আছে হারমাদদের, যারা খুনি, কত মানুষকে খুন করেছেন, একসঙ্গে সাতজনকে এই কেশপুরের মাটিতে খুন করেছিলেন। আপনারা সন্ত্রাসের কথা বলেন।